আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমাদের ডিজিটাল স্মার্ট ব্লুটুথ হ্যান্ড গ্রিপগুলো, এগুলো বাহির থেকে ইম্পোর্ট করা। আর কিছু নিম্নমানের হ্যান্ড গ্রিপ যা আপনি চাইলেই ট্রাভেলিংয়ের সময়, অফিসে বা প্যারালাইসিস রোগীর জন্য বা ডায়াবেটিক্স রোগীর জন্য বা যাদের হাতে ব্যথা, হাত ঝিমঝিম করে, জ্বালাপোড়া করে, তারা কিন্তু চাইলেই ব্যবহার করতে পারবেন না। কিন্তু এই যে দেখেন আমাদের ডিজিটাল স্মার্ট ব্লুটুথ হ্যান্ড গ্রিপটা, এটা আপনি চাইলেই অফিসে, বাসে, ট্রাভেলিংয়ে ব্যবহার করতে পারবেন। এটা এতটাই সফট যে আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবে ইউজ করতে পারবেন। সুতরাং আমাদের এই ডিজিটাল স্মার্ট ব্লুটুথ হ্যান্ড গ্রিপটি অফিসে, ট্রাভেলিংয়ে, হাঁটার সময়, বই পড়ার সময় এবং প্যারালাইসিস ও ডায়াবেটিক্স রোগীরাও ব্যবহার করতে পারবেন। আমাদের এই ডিজিটাল ব্লুটুথ স্মার্ট হ্যান্ড গ্রিপটি প্রতিনিয়ত অর্ডার হওয়ায় তাই স্টক খুবই সীমিত। আমি মনে করি যারা স্বাস্থ্য সচেতন ও কোয়ালিটিফুল প্রোডাক্ট পছন্দ করেন তাদের অবশ্যই আমাদের এই ডিজিটাল স্মার্ট ব্লুটুথ হ্যান্ড গ্রিপটি ব্যবহার করা উচিত। তাহলে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।